চলো ভেতরে যাই, সেখানে বসে আরামে কথা বলবো। এখানে তুমি কি করছো? কিছু না, একটু মজা নিচ্ছি। এবার বুপ্পি। সঙ্গীত। মরুভূমির এক নির্জন এলাকায় সন্ধ্যার সময় হালকা বাতাসে একটু ধুলো ভেসে বেড়াচ্ছিল। চেকপোস্টের পাশে সুন্দরী পুলিশ অফিসার নাইলা খান তার জিপের বোনেটে হেলান দিয়ে দাঁড়িয়েছিল। সে ৩০ বছরের এক সাহসী কিন্তু ক্লান্ত নারী। দীর্ঘ ডিউটি, ফাঁকা রাত আর একাকিত্ব তাকে ভেতর থেকে নিঃশব্দ করে দিয়েছে। তার চোখে শৃঙ্খলার পাশাপাশি একটু দুঃখও লুকানো ছিল। ঠিক তখনই দূর থেকে একটি কালো লাক্সারি কার ঝলমলিয়ে আসতে দেখা গেল। নায়লা সঙ্গে সঙ্গে সতর্ক হয়ে গেল, হাত রাখল রিভলভারের হোলস্টারে। এমন নির্জন সময়ে গাড়ি আসা সাধারণ ঘটনা ছিল না। গাড়িটি এসে থামল। নাম্বার প্লেটে আল মাজান পরিবারের রাজকীয় প্রতীক ঝলসে উঠছিল। ড্রাইভারের সিট থেকে লম্বা, শক্তপোক্ত এক ব্যক্তি নামল। চলনে বলনে রুয়াব, চোখে অদ্ভুত গভীরতা। এ ছিল শেখ রশিদ আল মারজান, এক ধনী ও রহস্যময় ব্যক্তি, যার সম্পর্কে নানা গল্প লোকমুখে ঘোরে। স্মাগলিং, সঙ্গীত, অবৈধ চুক্তি আর মরুভূমির মাঝে লুকানো গুপ্ত ব্যবসা। শেখ কাছে এসে নায়লার দিকে তাকাল, হালকা হাসল এবং বলল, আসসালামু আলাইকুম অফিসার। নায়লা মাথা নাড়ল, ওয়ালাইকুম সালাম, আইডি আর গাড়ির কাগজ দেখান। তার গলা ছিল শক্ত, কিন্তু মুখে সামান্য বিভ্রান্তি ফুটে উঠেছিল। এত ধনী একজন মানুষ এই নির্জন জায়গায় কি করছে? শেখ তার ওয়ালেট বের করল। সঙ্গীত। সোনার কার্ডগুলোর মাঝে থেকে নিজের পরিচয়পত্র বের করে বলল, আমি শেখ, কিছু ব্যবসায়িক সাক্ষাতের জন্য শহরের বাইরে যাচ্ছি। নায়লা কাগজপত্র দেখে নিল, কিন্তু তার নজর পড়ে গেল গাড়ির পেছনের দিকে। গাড়িটা স্বাভাবিকের তুলনায় একটু বেশি ভারী লাগছিল, যেন ভেতরে কিছু লুকানো আছে। নায়লা নির্দেশ দিল, ট্রাঙ্ক খুলুন। শেখ হালকা হাসল, কেন অফিসার, আমি কি আপনার চোখে কোনো স্মাগলার মনে করছি? তারপর সে চাবি ঘোরাল। সঙ্গীত। ট্রাঙ্ক খুলল, ভেতরে কিছু স্যুটকেস রাখা ছিল। নায়লা এগিয়ে গেল, একটি স্যুটকেস খুলল। ওপরে কাপড় ছিল, কিন্তু নিচের দিকে লুকানো কিছু প্যাকেট দেখা গেল। এগুলো কি? সঙ্গীত। নায়লা প্রশ্ন করল। শেখ কাছে এলো, তার নিঃশ্বাস নায়লার কাঁধ ছুঁয়ে গেল। কিছু না, আমার বোনের জন্য কিছু উপহার। কিন্তু তার চোখে এমন কিছু ছিল যা মোটেও সত্যি মনে হচ্ছিল না। নায়লা ব্যাকআপ কল করার জন্য রেডিও তুলল, কিন্তু শেখ আস্তে করে তার হাত থামিয়ে দিল। থামুন অফিসার, এত তাড়াহুড়ো কেন? রাত তো লম্বা, আর আপনাকে বেশ একা লাগছে।
নায়লার মনে এক মুহূর্তের জন্য ভয় আর কৌতূহল দুটোই জাগল। সে কঠিন স্বরে বলল, হাত সরান এবং পিছিয়ে যান, না হলে আমি ব্যবস্থা নেব। শেখের হাসি আরও গভীর হল। চলুন ভেতরে যাই, চা খাব, আরামে কথা বলবো। চেকপোস্টের ছোট্ট ভবনটিতে ছিল অন্ধকার আর নিস্তব্ধতা। নায়লা এক মুহূর্ত ভেবে নিল, তারপর সিদ্ধান্ত নিল মামলাটি বুঝে উঠতে ভেতরে যাওয়াই ভালো হবে। দুজন ভেতরে গেল। দরজা বন্ধ হল। বাইরে বালুর ঝড় উঠতে শুরু করল, যেন কোনো অদৃশ্য সতর্ক বার্তা দিচ্ছে। ভেতরে মৃদু আলো, একটি বাল্ব আলতো করে জ্বলছিল। শেখ যেন নিজের বাড়ির মতোই চা বানাতে শুরু করল। আপনার নাম কি অফিসার? সে চায়ের কাপ এগিয়ে দিয়ে জিজ্ঞেস করল। নায়লা। এক চুমুক নিতে নিতে সে বলল, চায়ে হালকা মিষ্টি ছিল, হয়তো একটু বেশি, কিন্তু সে তা খেয়াল করল না। কথাবার্তা শুরু হল। শেখ তার প্রাসাদ, গাড়ি আর ক্ষমতার গল্প বলতে লাগল। নায়লা তার ডিউটি, ক্লান্তি আর একাকিত্বের কথা বলল। আপনি খুব ক্লান্ত লাগছেন, শেখ চোখ স্থির করে বলল। অনেক দিন ধরে মন খারাপ। নায়লা কোনো ভাবনা ছাড়াই বলে ফেলল, ডিউটি জীবনটাই কঠিন করে দিয়েছে, আসল কিছু সুখ চাই। শেখ কাছে এসে আরও কাছে এলো, চেয়ারটা একটু টেনে নিল সামনে। আমি তোমাকে সুখ দিতে পারি অফিসার। আমার কাছে সবই আছে, টাকা, ক্ষমতা, স্বাধীনতা। এমনকি আজ পর্যন্ত আমি বিয়েও করিনি। কথা বলতে বলতে সে আস্তে করে হাত রাখল নায়লার কাঁধে। নায়লা চমকে উঠলেও থামাল না। মরুর জাদু, বিলাসিতার টানে এই ছিল তার দুর্বল মুহূর্ত। শেখ মরুভূমিতে পথ হারানো এক যাত্রীর মজার গল্প শোনাল। নায়লা হেসে ফেলল। অনেক দিন পর তার মুখে এমন হাসি ফুটল। ঘরটা এখন উষ্ণ লাগতে শুরু করেছে। শেখের দৃষ্টি ছিল সম্পূর্ণ তার ওপর, যেন কোনো শিকারকে যাচাই করছে। তুমি খুব সুন্দর নাইলা, এই ইউনিফর্মেও, সে বলল। তার হাত ধীরে ধীরে নাইলার কোমর পর্যন্ত নেমে গেল। নাইলা তাকে থামায়নি। দুজনের মাঝে এক নীরব টান টান উত্তেজনা ছড়িয়ে পড়ল। বাইরে ঝড় গর্জন করছে, অভ্যন্তরে এক অদ্ভুত অনুভূতি। তাদের ঠোঁট ছুঁয়ে গেল, হালকা একটি স্পর্শ। শেখের হাতের চাপ শক্ত হল। নাইলার হৃদয়ে ভয় আর আকর্ষণ দুটোই একসঙ্গে দোলা দিল। হঠাৎ তার নজর গেল শেখের জেবের দিকে। ধাতুর ঝলক, একটি ছুরি। এটা কি? নাইলা একটু পিছিয়ে গেল। শেখ হাসল, সুরক্ষার জন্য এই মরুভূমিতে কখন কি হয় কে জানে। শেখ রশিদের কথা শেষও হয়নি, বাইরে ঝড় আরও প্রচণ্ড হয়ে উঠল।
পুরো ভবন কাঁপতে লাগল। সে আবার নায়লার কাছে আসার চেষ্টা করল। নায়লা তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। থামো, তোমার গাড়িতে কি ছিল? তার কণ্ঠ কাঁপছিল। শেইখের মুখের ভাব পাল্টে গেল, হাসি মিলিয়ে গেল। তুমি খুব চালাক অফিসার, ওগুলো ড্রাগস, গোল্ড স্মাগলিং। কিন্তু এখন তুমি আমার সঙ্গে আছো। সে পকেট থেকে ছুরি বের করল এবং নায়লার দিকে এগিয়ে এলো। নায়লার হৃদস্পন্দন দ্রুত হয়ে উঠল। সে রিভলভার বের করার চেষ্টা করল, কিন্তু শেখ আরও দ্রুত ছিল। সে নায়লাকে দেয়ালে চেপে ধরল, ছুরিটি তার গলার কাছে। চুপ না হলে। কিন্তু নায়লার চোখে ভয় নয়, বুদ্ধির ঝলক ছিল। সে শান্ত গলায় বলল, ঠিক আছে, আমি তোমার সঙ্গেই আছি, কিন্তু আগে বলো তোমার সম্পদ কত? শেখ অবাক হল। তারপর অহংকার ভরা কণ্ঠে বলল, অবশ্যই, অরব অরব টাকা, প্রাসাদ, জমি জমা সবই আমার। নাইলা মুচকি হাসল। সে ইতিমধ্যেই নিজের পরিকল্পনা ঠিক করে ফেলেছে। সে কাছে এলো, শেখের ঠোঁটে আলতো স্পর্শ করল আর তার হাতের পেছনে লুকানো রেডিওর বোতাম টিপে দিল। বাইরে ঝড় তুঙ্গে। শেখ ছুরিটা এক পাশে রেখে দিল, নাইলাকে বুকে জড়িয়ে ধরল। দুজনের মাঝের দূরত্ব মুছে গেল। ঘামের মধ্যে, ভয় আর উত্তেজনার মাঝে নাইলা নিজের নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছিল। শেখ বলল, এখন তুমি। সে নায়লার ইউনিফর্ম আলগা করতে লাগল। নায়লা মাথা নাড়ল, কিন্তু তার মাথার ভেতর সঙ্গীত গতি ছিল বিদ্যুৎগত। সে এখনও তাকে বিশ্বাস করছিল না। ঠিক তখন বাইরে থেকে একটি শব্দ ভেসে এলো। ওটা কি ঝড় ছিল না অন্য কিছু? শেখ থেমে গেল। এটা কি? নায়লা সঙ্গীত বলল, কিছু না। কিন্তু ঠিক সেই মুহূর্তেই সে রেডিওতে সিগন্যাল পাঠিয়ে দিয়েছিল। শেখ আবার কাছে এলো। তার হাতের চাপ আরও কঠোর। নায়লার মনে ভয় আর আত্মবিশ্বাস দুটোই। ঠিক তখনই রেডিওতে ভেসে এলো, সঙ্গীত, ব্যাকআপ পৌঁছে গেছে, পজিশন ধরে রাখুন। শেখ স্তব্ধ হয়ে গেল। নায়লা সুযোগ পেয়ে তাকে জোরে ধাক্কা দিল, রিভলভার বের করল। হাত ওপরে। শেখ রশিদ, তুমি গ্রেফতার, সোনা চোরা চালান আর ড্রাগস স্মাগলিংয়ের অভিযোগে। দরজা খুলে গেল। পুলিশ টিম ভেতরে ঢুকে পড়ল। শেখ হতবাক হয়ে গেল। তুমি আমাকে সঙ্গীত ধোকা দিলে? নায়লার মুখে শান্ত, তৃপ্ত এক হাসি ফুটে উঠল। এটাই আমার কাজ, শেখ। টিম তাকে হ্যান্ডকাফ পরিয়ে দিল।
গাড়ির ট্রাঙ্ক থেকে উদ্ধার করা হল ড্রাগস এবং সোনা। সব কিছু শেষ হয়ে যাচ্ছে মনে হলেও ঠিক যখন শেখকে নিয়ে যাওয়া হচ্ছিল, সে ফিরে নায়লার দিকে তাকাল। তুমি আমার সম্পদ চাও? চলো, আমি সব দিয়ে দেব। নায়লা এক মুহূর্তের জন্য থমকে গেল। তার চোখে পুরনো সেই বিষণ্ণতা ফিরে এলো। সে কি সত্যিই ভুল করছে? সুখ কি এই পথেই পাওয়া যায়? তারপর সে টিমকে বলল, আমি একাই তাকে হ্যান্ডেল করব, তোমরা বাইরে যাও। পুলিশ টিম বাইরে চলে গেল। ভাবল নায়লা শুধু কয়েকটা প্রশ্ন করবে। কিন্তু নায়লা হ্যান্ডকাফ খুলে দিল। শেখ বিস্মিত, সঙ্গীত, এ কি করছ তুমি? নায়লা বলল, তোমার সম্পদ আমি চাই। শেখ হেসে উঠল, নাকি আমার ভালোবাসা? নায়লা কিছুক্ষণ চুপ রইল। তারপর আস্তে করে বলল, হয়তো দুটোই। শেখ তার হাত ধরল। দুজন গাড়িতে বসল। রাস্তাটা অন্ধকার। পেছনে রয়ে গেল রুক্ষ মরুভূমি আর বালির ঝড়। নায়লা জানলার বাইরে তাকিয়েছিল, কিন্তু মন ছিল অন্য কোথাও। তুমি জানো, সে নরম গলায় বলল, আমি খুব একা, খুব ক্লান্ত। এই ইউনিফর্ম আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছে, ঘুম, হাসি, অনুভূতি। আজ অদ্ভুতভাবে তোমার সঙ্গে কথা বলে মনে হল আমি যেন আবার বেঁচে উঠেছি। শেখ হালকা হাসল। শেখ রশিদের চোখে এক অদ্ভুত ঝিলিক। এই কারণেই তুমি আমাকে বাঁচিয়েছ নায়লা, তাই না? নায়লা তার দিকে তাকাল, হালকা হাসল। গাড়ি তখন পৌঁছে গেছে শহরের বাইরে অবস্থিত শেখ রশিদের মহলের প্রবেশদ্বারে। উঁচু গেট খুলে গেল, গার্ডরা সালাম করল। ভিতরের দৃশ্য ছিল যেন রাজপ্রাসাদ। সাদা মার্বেলের মেঝে, দেয়ালে সোনার নকশা আর বাতাসে ভেসে থাকা আতরের সুগন্ধ। নায়লা চারদিকে তাকাল। এ জগৎ তার কাছে সম্পূর্ণ নতুন, এক ভিন্ন দুনিয়া। শেখ ঝুঁকে বলল, এখন তুমি আমার অতিথি, বা হয়তো তার থেকেও বেশি কিছু। নায়লা কিছু বলল না, শুধু হাসল। কিন্তু তার বুকের ভেতর ধুকভুকানি জোরে বাজছিল, ভয়, কৌতূহল আর এক অজানা অনুভূতির মিশ্রণ। রাতের খাবারের পর শেখ বলল, চলো তোমাকে কিছু দেখাই। সে নায়লাকে নিয়ে গেল মহলের একটি বিশেষ ঘরে। দেয়ালে পুরনো ছবি, কিছু নথি আর এক বড় স্টিলের লকবক্স রাখা। এটাই আমার আসল দুনিয়া, শেখ বলল। এখানে এমন জিনিস আছে যা কাউকে দেখানো হয় না। নায়লা ছবিগুলোর দিকে তাকাল। সেখানে রাজনীতিবিদ, বিদেশি ব্যবসায়ী, এমনকি কয়েকজন পুলিশ অফিসারের ছবিও ছিল।
তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। এসব তো আন্তর্জাতিক চোরাচালান চক্রের প্রমাণ। শেখ হাসল। এখন তুমি সব জেনে গেছ নায়লা, এখন তুমি আমার রাজদার। চাও তো রানী হয়ে যাও, না হলে মরুভূমির বালিতে হারিয়ে যাও। ঘরে সোনালি আলো ছড়িয়েছিল। শেখ রশিদ আর নায়লা মুখোমুখি বসেছিল। বাইরে মরুভূমিতে ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছিল, কিন্তু ঘরের ভেতর পরিবেশ ছিল উষ্ণ, রহস্য, আকর্ষণ আর বিপদের মিলন। তাহলে তুমি কি আমার রানী হতে প্রস্তুত? শেখ জিজ্ঞেস করল। তার চোখে ঝিলিক। নায়লা হাসে বলল, হয়তো এটাই আমার নিয়তি, বালিতে হারিয়ে যাওয়ার বদলে বালুর রানী হয়ে ওঠা। দুজনের মাঝে কয়েক মুহূর্তের নিস্তব্ধতা, যেন সময় থেমে গেছে। শেখ তার হাত ধরল। তুমি জানো না এই দুনিয়া কতটা বিপজ্জনক। আমার সঙ্গে থাকলে বিলাসিতাও পাবে, কিন্তু শত্রুও অগণিত হবে। নায়লা তার চোখের দিকে তাকাল। আমি ভয়কে অনেক আগেই মেরে ফেলেছি শেখ। সেই রাতে দুজন একে অপরের জীবনের গল্প ভাগ করল। শেখ বলল কিভাবে সে তার শক্তি আর সম্পদের মাধ্যমে সারা শহরকে সে নিজের কাবুতে নিয়ে নিয়েছিল। তারপর সময় বদলাল। একদিন শেখ রশিদ কয়েকজন বিশ্বস্ত লোকের উপস্থিতিতে নায়লাকে নিকাহ করল। মহলের একটি বিশেষ কক্ষে ছোট্ট করে রসুম সম্পন্ন হল। মোমবাতির মৃদু আলো আর পেছন থেকে ভেসে আসা আজানের হালকা সুর, সব মিলিয়ে দৃশ্যটা ছিল রহস্যময়, কিন্তু একই সঙ্গে সুন্দর। সে মুহূর্তে নায়লার মুখে প্রশান্তি ফুটে উঠেছিল, যেন বছরের পর বছরের ক্লান্তি ধুয়ে গেছে। শেখ তার জন্য আলাদা নিরাপত্তা নিয়োজিত করল। এখন অনুমতি ছাড়া কেউ তার স্ত্রী নায়লার কাছে পৌঁছাতেই পারবে না। দুজনে একসাথে সময় কাটাতে শুরু করল। সকালে আরবি কফি, দুপুরে মরুভূমির বুকে ঘোরা আর রাতে তারা ভরা আকাশের নিচে দীর্ঘ আলাপ।
নায়লার মনে হল জীবন যেন অবশেষে শান্তির দিকে ফিরছে। কিন্তু সুখ কখনো বেশিক্ষণ স্থায়ী হয় না। এক রাতে যখন শেখ কোনো মিটিংয়ে বাইরে গিয়েছিল, নায়লা মহলের ভেতরের অংশ থেকে একটি ক্ষীণ শব্দ শুনল। সে এক নিরাপত্তা রক্ষীকে জিজ্ঞেস করল, কিন্তু সে চুপ রইল। নায়লা নিজেই নিচে নামল। সঙ্গীত। একটি গোপন দরজা সামান্য ফাঁক হয়েছিল। ভেতরটা অন্ধকার, কিন্তু কারো মোবাইলের আলো ক্ষীণভাবে ঝলমল করছিল। সে আস্তে আস্তে ভেতরে নামল। সামনের দৃশ্য দেখে তার শ্বাস আটকে গেল। সঙ্গীত। কিছু লোক টেবিল ঘিরে বসেছিল। নকশা, পাসপোর্ট আর টাকার খাম তাদের সামনে সাজানো। শেখ আরবিতে বলছিল, বন্দরে যেন কোনো বাধা না পড়ে, মাল ঠিক মতো বেরিয়ে যেতে হবে, বুঝেছ? শেখ রশিদের কণ্ঠস্বর পুরো ঘর জুড়ে প্রতিধ্বনিত হল। নাইলার হাতে থাকা মোবাইলটি প্রায় পড়ে যাচ্ছিল। মোবাইলটি হাতে থেকে পড়ে গেল। শব্দ হওয়ার সাথে সাথেই সবাই চমকে পিছনে ফিরল। শেখের চোখে চোখ পড়ল নাইলার। এখন সে আগের সেই হাসিখুশি মানুষটি ছিল না, বরং এমন একজন যে নিজের রাজ লুকাতে কারো প্রাণ নিতেও দ্বিধা করবে না। সঙ্গীত। নাইলা, সে ধীরে বলে উঠল, এখন তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার গোপন রহস্যের রক্ষকও। যদি জিভ খোলো, এই মহলই তোমার কবর হয়ে যাবে। শেখের চোখে তীব্র হুমকির আগুন ঝলসে উঠল। সঙ্গীত। নাইলা কয়েক মুহূর্ত তার দিকে তাকিয়ে রইল। তার চোখে না ভয় ছিল, না রাগ, ছিল কেবল গভীর উপলব্ধি। শেখ, আমি এখন তোমার স্ত্রী, তোমার সম্মানই আমার সম্মান। তুমি তোমার মানুষ আর নিরাপত্তা নিয়ে যা করবে করো, আমি হস্তক্ষেপ করব না। আর যদি কখনো সাহায্য লাগে, একবার বললেই আমি তোমার পাশে থাকব। সঙ্গীত। শেখের মুখে প্রথমবার নরম ভাব ফুটে উঠল। হেসে বলল, আমি জানতাম তুমি অন্যদের মতো নও, তুমি বুদ্ধিমতী নায়লা। নায়লা মাথা নিচু করল, কিন্তু তার মনে চলছিল সম্পূর্ণ ভিন্ন কিছু। সে জানত এখন তার প্রতিটি পদক্ষেপ নতুন এক খেলার অংশ। শেখ এগিয়ে এসে তার হাত ধরে বলল, এখন তুমি আমার সঙ্গে থাকবে। এই রহস্যের দেয়ালের ভেতরেই বাইরের পৃথিবীর সঙ্গে আর কোনো সম্পর্ক রাখবে না। নায়লা হালকা হাসল, ঠিক আছে শেখ, আমি তোমার পাশে থাকব, কারণ এখন আমি তোমার জগতেরই অংশ। শেখ গার্ডদের আদেশ দিল, এর নিরাপত্তা বাড়িয়ে দাও, কেউ যেন এটিকে বিরক্ত না করে। এখন সে নায়লার ওপর পুরোপুরি ভরসা করে ফেলেছিল। সঙ্গীত। তার বিশ্বাস ছিল নায়লা পুরোপুরি তার নিয়ন্ত্রণে, কিন্তু নায়লার মনে তখন আর আগুন জ্বলছিল। ভেতরে ভেতরে সে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল, এই একই জগতের অংশ হয়ে সে এই জগৎকেই ধ্বংস করবে। তার মুখে যে প্রশান্তির ছায়া ছিল, সঙ্গীত, সেটা আসলে ছিল নীরব ষড়যন্ত্রের মুখোশ। শেখ রশিদ বুঝতেও পারেনি যে তাকে সবচেয়ে বেশি ভরসা করেছে, যাকে শেখ রশিদ সবচেয়ে বেশি বিশ্বাস করেছিল, একদিন সেই মানুষটাই তার সবচেয়ে বড় শাস্তি হয়ে দাঁড়াবে। সঙ্গীত। নাইলা কি সত্যিই এখনও তাকে বিশ্বাস করতে পারে, নাকি সে শুধু এক শান্ত মুখোশ যার আড়ালে লুকিয়ে আছে প্রতিশোধের দাউ দাউ আগুন? শেখ কি সত্যিই তাকে ধোঁকা দিয়েছিল, নাকি সে নিজেই কোনো আরও বড় ষড়যন্ত্রের শিকার? নাইলা কি স্ত্রী হয়ে তার মহলটিকে ভেতর থেকে ভেঙে ফেলার পরিকল্পনা করেছিল? সে কি শেখের কোনো ঘনিষ্ঠ নিরাপত্তা রক্ষীকে নিজের পক্ষে টেনে নিয়েছিল, নাকি মহলের ভেতরে গোপনে ক্যামেরা আর ট্র্যাকার বসিয়ে রেখেছিল? কোন মুহূর্তে সে সত্যিকারের স্ত্রী ছিল আর কোন মুহূর্তে শত্রুর মুখোশ পরে নিষ্পাপ সাজছিল? আসল রহস্য কি শুধু স্মাগলিং পর্যন্ত সীমাবদ্ধ ছিল,
নাকি এর পেছনে ছিল রাজনীতি, পুলিশের বিশ্বাসঘাতক আর এক আন্তর্জাতিক নেটওয়ার্কের ছায়া? শাস্তি কি আদালত দিয়েছে, নাকি নায়লাই তাকে এমন শাস্তি দিয়েছে যা আইনও দিতে পারে না? সে কি নিজের ইউনিফর্ম আর সততা দুটোই রক্ষা করতে পেরেছিল, নাকি তাকে এজন্য চরম মূল্য দিতে হয়েছে? সে কি এখনও মহলের রানী হয়েই আছে, নাকি সিদ্ধান্তের পথ ধরে শক্ত, একা আর মুক্ত হয়ে হাওয়ায় মিলিয়ে গেছে মরুভূমির বালুকায়? মিলব পরের ভিডিওতে। সঙ্গীত, নিজের এবং আপনজনদের খেয়াল রাখবেন।